আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। করছি সবার ঈদ ভালোভাবেই কেটেছে। পরবর্তী আমরা কি কি করেছি, কোথায় গিয়েছি সেগুলোই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডি লেকে। এটা ৮ নম্বর লেক। তো গিয়ে দেখি প্রচুর মানুষ আর প্রচুর গরম। ঈদ বা যে কোনো ওকেশনে আমরা সাধারণত লেকে যাই না বা ধানমন্ডির আশেপাশেও আমরা ঘুরতে যাই না, বাট এবার যেহেতু ছোট বেবি আছে আমার, তাই আর অন্যথা না পেয়ে এখানে আসতে হলো। এখানে 2 মিনিটের বেশি স্টে করতে পারলাম না। তো সামনে দেখছিলাম যে লাইট জ্বলছিল, তো ওইখানে একটা আমার মেয়ে যাবে, মানে একটা দোলনা দেখছিল লেক থেকেই। তো এই যে লেকের ওই পারেই কিন্তু এই পার্কটা আছে। তো এই পার্কে একবার যাওয়া হয়েছিল। তো এই পার্কেও অনেক প্রচুর পরিমাণে গরম এবং মশা ছিল, বাট পার্কটা অনেক সুন্দর ধানমন্ডিবাসীদের জন্য। এটা কিন্তু 32 নম্বর পার্ক। আমার মেয়ে তো এখানে এসে তেমন একটা স্যাটিসফাইড না। ও আসলে সবসময় বসুন্ধরা সিটিতে যেটা থাকে টগি ওয়ার্ল্ড, ওইটাতেই যায়। বাট এবার কোনো মতো ওকে নিয়ে গেলাম। ও নিজেই এখানে টিকতে পারছিল না, বারবার বলছিল যে গরম লাগছে। আর এই ট্রেনটা দেখেন, এই ট্রেনটার মধ্যে থেকে একটা বেবি কিন্তু পড়ে গিয়েছিল। তো খুবই দুঃখজনক, ভালো যে কিছু ক্ষতি হয়নি। তো এরপর ওইখান থেকে চলে আসলাম ফাইনালি বাসার সামনে আমাদের কেএফসিতে। তো এখানে এসে একটু স্বস্তি নিঃশ্বাস ফেললাম। আর এখানে এসেও দেখি একটা বেবি আটকিয়ে গিয়েছে প্রায় 5 মিনিটের মতন, এই যে এটার মধ্যে। তো ওর বাবাও অনেক ট্রাই করে বেবিটাকে বের করেছে। তো কেএফসিতে এসে শেষমেশ খাওয়া দাওয়ার জন্য খাবার টাবার নিয়ে আসলাম, বাট আমি নিজে কিছুই খেতে পারলাম না। তখন তো আমার বেবি ভালোই ছিল, চুপচাপ ছিল, বাট যখন দেখেছে মা নেই, মা খাবার আনতে গিয়েছে, ততক্ষণে তার কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। তো কোনো মতে এই যে তাদেরকে খাওয়াইয়ে আমি নিজের জন্য পার্সেল নিয়ে বাসায় চলে আসলাম। আর আসার সময় রিক্সায় বসে কোক খেতে গিয়ে অর্ধেক কোক পড়ে গিয়েছিল ড্রেসের মধ্যে। তো এভাবেই আমাদের ঈদটা কাটলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভালো থাকবেন।